যেতে যেতে বহু সম্পত্তি তাদের অতিরিক্ত সম্পত্তি হওয়ার পর তিনি আব্রাহাম তিনি ভাবলেন যে অতিরিক্ত সম্পত্তি হওয়ার পর বিবাদ হতে পারে, কিন্তু আগেই তিনি স্থির করলেন, লোটকে বললেন যে অনেক সম্পত্তি তোমারও আছে, আমারও আছে, পাছে বিবাদ আমাদের মধ্যে না হয়ে যায়, সেই জন্য উনি একটা ফয়সালা নিলেন। লোটকে বললেন যেন পৃথক হতে। ওনাদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করার পর তারা পৃথক হবার চেষ্টা করলেন। আর এখানে দেখবেন সেই মিশর থেকে আবার সে কানান দেশে ফিরে গেলেন। ফিরে যেতে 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 আব্রাহাম উনি ভাবলেন যে দুজনের মধ্যে প্রচুর সম্পত্তি, তাদের মধ্যে এখনও কোনো কিছু অসুবিধা নেই, তাদের কোনো কমি করে সব কিছু পশু পাল নানা রকম দিক দিকে এবার লোকের সংখ্যাতে প্রচুর আছে। দুজনের মধ্যে এত সংখ্যা যখন বৃদ্ধি পাওয়ার পর তিনি আব্রাহাম তিনি এখানে বিভাগ করলেন। আপনাদেরকে প্রথম পাঠটা আপনি শুনে লেখা আছে এখানে দেখবেন, ও তাহার স্ত্রী সমস্ত সম্পত্তি লইয়া লোটের সঙ্গে মিশর হইতে কানান দেশে দক্ষিণ অঞ্চলে যাত্রা করিলেন। তিনি দক্ষিণ অঞ্চলে, তিনি দক্ষিণ দেশের দিকে তিনি যাত্রা করিলেন। আর তিনি যেতে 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 তাদের মধ্যে বহু সম্পত্তি হলো। সম্পত্তি হবার পর আপনাদেরকে আমি আগে বলেছিলাম, বাইবেল থেকে পাঠ পাঠ আপনারা জানবেন, এই ভিডিওর মাধ্যমে শিখবেন অ্যাকচুয়ালি বাইবেলের মধ্যে কী লেখা আছে, পবিত্র বাইবেলের মধ্যে বাইবেল কি কথা বলে। অনেকে হয়তো বলে থাকেন, জানেন যে না, এটা বাইবেলটা হচ্ছে একটা ধর্মগ্রন্থ, যারা যিশুকে ফলো করে, যারা যিশুকে বিশ্বাস করে তাদের জন্য এই গ্রন্থটা। কিন্তু অ্যাকচুয়ালি বাইবেলে এসব কিছু লেখা নেই, কোনো ধর্ম বিষয়ে কোনো আলোচনা করে না, আর কোনো কারো ধর্মকে আঘাত দেয় না, কারো ধর্ম নিয়ে কোনো কথা বলে না। সম্পূর্ণভাবে সমস্ত আদি থেকে সৃষ্টির বিষয়গুলো বাইবেল কথা বলে। আসুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই। আর এখন আপনাদের মাঝে আমি প্রকাশ করতে চাই সত্যগুলি। আর সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানাই। আর আসুন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেই শাস্ত্র থেকে আমি তুলে ধরবো, আর আপনারা শুনবেন, আপনারা জানবেন যে অনেকেই বাইবেল আপনারা পড়েননি বা দেখেননি, আপনারা এই ইউটিউবের Muktidatar Bani চ্যানেলের মাধ্যমে আপনারা শিখতে পারবেন অ্যাকচুয়ালি বাইবেলে কী সব লেখা আছে, যে বাইবেলটা কি, আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানবেন। আমাদের এই চ্যানেলটিকে আপনারা যদি ভালো লাগেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আবার পরের ভিডিওতে আপনারা যেন পেতে পারেন। আসুন আপনাদেরকে পার্ট 8 এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শোনাতে। আজকের হচ্ছে যে শিক্ষাটা আপনাদেরকে বলবো, যে জানাবো, এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি, সে অব্রাহাম আর লোটের বিবরণ। আসুন, সেই অব্রাহাম লোটের বিবরণ কিভাবে তাদের মধ্যে জীবনে যার কাহিনীগুলো, ঘটনাগুলো আপনারা বাইবেলের মধ্যে বুঝতে পারবেন। আসুন, ওনারা যখন সেই দক্ষিণ অঞ্চলে যেতে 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 ওনারা ভাবলেন যে উভয় পক্ষে বহু সম্পত্তি হবার পর তিনি লোট ভাবলেন যে লোট বহু সম্পত্তি হওয়ার পর অব্রাহাম লোটকে তিনি বললেন, এখানে লেখা আছে, তাহাতে দেখবেন এখানে বলে, তাহাতে অব্রাহাম লোটকে কহিলেন, বিনয় করি, তোমাতে ও আমাতে এবং তোমার পশুপালকগণে ও আমার পশুপালকগণে বিবাদ না হোক, কেননা আমরা পরস্পর জাতি। তিনি বলেন, আমরা এক জাতি। দেখবেন, অনেক সময় সম্পত্তি যখন যাদের অনেক কিছু থাকে, বাবা মা থাকতে যখন যদি কোনোরকমভাবে তাদেরকে ভাগ করে না দেওয়া হয়, পরে কিন্তু অনেক সমস্যা বেঁধে যায়। অনেকে দেখবেন পরিবারের মধ্যে, ভাইদের মধ্যে দিয়ে নানা রকম সমস্যা বেঁধে থাকে। আর তাদের মধ্যে যদি যেটা বসে আলোচনা করে নিজেদের মধ্যে এক সম্মত হয়ে যেটা পরস্পরকে দেওয়া হয় বা ভাগ করে দেওয়া হয়, দেখবেন সেখানে সমস্যাটা কম হয়। তো অব্রাহাম সেটা ভাবলেন যে পরের দিকে সমস্যা বাড়তে পারে, অর্থাৎ অতিরিক্ত সম্পত্তি হলে, পরিষ্কার বাইবেল লেখা আছে এখানে, সম্পত্তির জন্য অনেক মানুষ আজ বিবাদ রয়েছে, অনেক পরিবার, অনেক ভাইয়ের মধ্যে দিয়ে সম্পত্তি। সবথেকে বড় শত্রু তো হচ্ছে আমাদের জমি জায়গা। এই বিবাদ সম্পত্তি নিয়ে আজ প্রত্যেকটা পরিবারটা বিবাদ রয়েছে। সব কিছু ঠিক আছে, কিন্তু এই সম্পত্তি নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি হয়ে যায়। তো আসুন, সেই অব্রাহাম এখানে লোটকে তিনি বলছেন যে তোমার সম্পত্তি যত তুমি নিয়ে নাও, আমারগুলো আমি নিই। আর সেখান থেকে তিনি লোটকে বললেন, তুমি দিকে তাকাও, তুমি যত যেদিকে তোমার মনে খুশি হচ্ছে সেই দেশে তুমি যেতে পারবে। কিন্তু এখানে লোট তিনি দেখলেন যে এখানে যর্দন দিকে উনি সুন্দরটা জায়গা তিনি দেখতে পেলেন। এখানে আপনাদের না, আমরা পরস্পর জাতি, তোমার সম্মুখে কি সমস্ত দেশ নাই? বিনয় করি, আমা হইতে পৃথক হও। তিনি পৃথক করতে বলেন অব্রাহাম, কারণ পৃথকটা হচ্ছে সম্পূর্ণ নিজের থেকে পৃথক হওয়াটা প্রয়োজন। তিনি নিজেদের মধ্যে তা ওনারা পৃথক করলেন। তিনি যেভাবে কোনো ঝগড়াঝাটি নিয়ে পৃথক নয়, এটা নিজেদের মধ্যে। কারণ অব্রাহাম বুঝতে পারছে পরের দিকে বিবাদ সৃষ্টি হতে পারে, কারণ মানুষের একটা অভিলাষ, একটা আশা, একটা লোভ লালসা থাকে। তো তিনি প্রভু দাস, তিনি সেটার সঙ্গে তিনি কথা বলেন, তিনি ভাবলেন যেন এইভাবে পরের সমস্যা হতে পারে। তো সেই জন্য বললেন, আমরা এক জাতি, আমরা কেন বিবাদ হবো? তাতে তার আগে থেকে আমরা নিজেরাই পরস্পরভাবে আমরা অন্যান্য যে অঞ্চলে গিয়ে আমরা বসবাস করব। আসুন, সেখানে কি বলছে, তোমার সম্মুখে কি সমস্ত দেশ নাই? বিনয় করি, আমা হইতে পৃথক হও।
হয় তুমি বামে যাও, আমি দক্ষিণে যাই, নয় তুমি দক্ষিণে যাও, আমি বামে যাই। তিনি বলছে, হয় ডান দিকে যাও, হয় বাঁ দিকে যাও, যেদিকে লোটকে যেতে পারেন। তিনি বলছেন, বলছে দক্ষিণে আমি, বা এখানে লেখা আছে, বলছে তুমি দক্ষিণে যাও, আমি বামে যাই। তখন লোট চক্ষু তুলিয়া দেখিলেন, যর্দনের সমস্ত অঞ্চল সোর পর্যন্ত সর্বস্ব সজল সদাপ্রভুর উদ্যানের ন্যায়। তিনি সেখানে দেখলেন যে খুব সুন্দর, যে ঈশ্বরের একটা উদ্যান দিয়েছিলেন, সুন্দর সৃষ্টি। লোট সেখানে খুব সুন্দর দেখতে পেলেন। সেই যর্দনের পাশে তিনি তাকালেন, তাকাবার পরে উনি পছন্দ করলেন সেই অঞ্চলটাকে মিশর দেশের ন্যায়। দেখলেন যে মিশরের সুন্দর সুন্দর সব কিছু থাকে, তো এই দেশও সম্পূর্ণভাবে সেই মিশর দেশের মতন তিনি পছন্দ করলেন। তিনি নিজের মতন করে তিনি গেলেন। এখানে সেখানে লেখা আছে দেশের ন্যায়, কেননা তৎকালে সদাপ্রভু সদম ও গমোর বিনষ্ট করেন নাই। ওখানে দেখবেন সদম আর গমোর ঈশ্বর তখন বিনষ্ট করেন নাই, কারণ এখানে লেখা আছে অঞ্চল, এখানে লেখা আছে, অতএব লোট আপনার নিমিত্তে যর্দনের সমস্ত অঞ্চল মনোনীত করিয়া পূর্ব দিকে প্রস্থান করিলেন। এইরূপে তাহারা পরস্পর পৃথক হইলেন। তিনি পূর্ব দিকে তিনি লোট গেলেন, তিনি পছন্দ করলেন। দেখুন, তাদের নিজেদের মধ্যে কোনো বিবাদ হলো না। নিজেদের মধ্যে আলোচনা হওয়ার পর পশু ধন সম্পূর্ণভাবে এবার যার যেরকমভাবে কর্মচারী নিয়ে ওনারা পৃথক হলেন। তিনি এখান থেকে দেখবেন সেই কানান দেশে যখন যাওয়ার পর তিনি তাদের মধ্যে তিনি পৃথক হতে লাগলেন। তিনি লোট, তিনি অব্রাহাম কানান দেশে থাকিলেন এবং লোট সেই অঞ্চল স্থিত নগরসমূহের মধ্যে গাঁথিয়া সদমের নিকট পর্যন্ত তাম্বু স্থাপন করিতে আসিলেন। আর সদমের লোকেরা অতি দুষ্টু ও সদাপ্রভুর বিরুদ্ধে অতি পাপিষ্ঠা ছিল, সেই পাপিষ্ঠা ছিল। কিন্তু দেখবেন সেখানে সেই দেশে সদমের লোকেরা খুব পাপিষ্ঠা, খালি ঈশ্বরের বিরুদ্ধে ওরা পাপ করতো। ঈশ্বর যেটা পছন্দ করতো না, সেই লোকগুলো সেভাবে কাজকর্ম করতো, নিজের মতন করে চলতো, নিজের মতন করে তারা ব্যবহার করতো, কিন্তু ঈশ্বরকে মানতো না। কিন্তু সেই দেশের পাশাপাশিতে লোট তিনি সেখানে তাম্বু স্থাপন করতে আরম্ভ করলেন। সেই সময় সদম গমোর নষ্ট হয়নি, সেই জন্যে সদমের পাশাপাশি তিনি তাম্বু স্থাপন করতে আরম্ভ করলেন। আর তিনি সেখান থেকে আর পৃথক হলেন। তারপরে আবার অব্রাহাম তিনি এক ঈশ্বরের জন্য তিনি বেদি তৈরি করলেন। তিনি বেদির উপরে তিনি আরাধনা প্রশংসা করলেন, তিনি প্রার্থনা করলেন। আর ঈশ্বর ওনাকে আবার সেই দর্শন দিয়ে করলেন। অব্রাহামকে তিনি বললেন, বলে, অব্রাহাম, তিনি দেখুন কি বলে, 14 পদে লেখা আছে, অব্রাহাম হইতে লোট পৃথক হইলেন পর সদাপ্রভু অব্রাহামকে কহিলেন, চক্ষু তুলি এই স্থানে তুমি আছো, এই স্থান হইতে উত্তর দক্ষিণে ও পূর্ব পশ্চিম দৃষ্টিপাত কর, কেননা এই যে সমস্ত দেশ তুমি দেখিতে পাইতেছ, ইহা আমি তোমাকে যুগে যুগে তোমার বংশকে দেব। তিনি বললেন, এই দেশে তোমার বংশ এবং এই দেশকে দেব, তুমি চক্ষু তুলে দেখো। তিনি বললেন, এই দেশে তোমাকে আমি দেব, আশীর্বাদ করব। আশীর্বাদটা কীরকম বলছে, বহু বংশ তোমাকে দেব, এত বংশ তোমার বৃদ্ধি হবে যে পৃথিবীর যে ধুলি, যে বালু যে গুনতে পারবে, তবে তোমার বংশ গুনতে পারবে। দেখুন, সে আব্রাহামের মধ্য দিয়ে আজ বহু মানুষ আশীর্বাদ পাচ্ছে, আর বহু সংখ্যা বৃদ্ধি পেতে গেছে মানুষের সংখ্যা। আজ কোনো সরকার, কোনো রাজ্য, কোনো কেন্দ্র কেউ মানুষের সংখ্যা গণনা করতে পারে না, আজ পর্যন্ত কেউ পারবে না। দেখবেন, আজ আধার card, voter card নিয়ে, প্যান কার্ড নিয়েও মানুষের সংখ্যা কিন্তু গণনা করা যায় না, অ্যাকচুয়ালি করতে পারে না। যতটা তার সরকার যতটা তার বয়স অনুসারে তাকে একটা নির্ধারণ করে একটা ভোটার লিস্টের মধ্যে সেই সংখ্যাটা গণনা করতে পারছে, কিন্তু আদার্স যে মানুষ এত সংখ্যা কেউ করতে পারে না। এখানে ঈশ্বর অব্রাহামকে সেই প্রতিজ্ঞা করেছিলেন, যেই দিন এই পৃথিবী ধুলির বালু কণাগুলো, বালুগুলো গুণা শেষ করতে পারে, সেদিন তোমার বংশকে গুণা শেষ করতে পারে। দেখুন, তারা অব্রাহামকে কিভাবে ঈশ্বর আশীর্বাদ করেছিলেন। কারণ অ্যাকচুয়ালি আপনারা যদি এই ভিডিওগুলো না দেখেন, আপনারা জানবেন না যে বাইবেলে কি লেখা আছে। আপনারা শুনছেন এবং বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি বাইবেলে কিভাবে সুন্দরভাবে সাজানো লেখা আছে, কীভাবে মানুষকে আশীর্বাদ করেছিলেন, কীভাবে তাদেরকে নেতৃত্ব দিয়ে তিনি পরিচালনা করেছিলেন। আমরা আজকে অব্রাহাম ও লটের বিবরণ আমরা 13 অধ্যায় 1 থেকে আমরা 800 পদ পর্যন্ত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং তার যে বিষয়গুলো, ঘটনাগুলো আপনাদেরকে জানাচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন, আপনারা জানতে পারবেন। আর আপনাদেরকে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওগুলি, যে আপনারা ভাবছেন যে হ্যাঁ, বাইবেল থেকে আমরা কিছু শিক্ষা পাচ্ছি, এটা পবিত্র শাস্ত্র থেকে, এটা আমার কোনো মন গড়া কোনো কথা নয়, এটা পবিত্র বাইবেলের শাস্ত্র, যেগুলো ঈশ্বর যেভাবে কাজ করেছিলেন মানুষের মধ্য দিয়ে, মানুষরা তার বাধ্য হয়ে যেভাবে পরিচালনা হয়েছিলেন, তারই বিষয়ে কথা লেখা আছে। আপনারা বাড়িতে বসে আপনারা বাইবেলটা বুঝতে পারবেন। আর আমি আশা করি আপনারা যদি পারেন তো বাইবেলটা আপনারা অল্প খরচা করে, অল্প টাকা দিয়ে বাড়িতে আপনারা কিনবেন আর যাচাই করে দেখবেন এই বাইবেলে কথাগুলো লেখা আছে কিনা। আপনারা নিজে থেকে জানবেন, তারপরে আছে, কেননা এই যে দেশ সমস্ত তুমি দেখিতে পাইতেছ, ইহা আমি তোমাকে এই ও যুগে যুগে তোমার বংশকে দেব, আর পৃথিবীতে ধূলি ন্যায় তোমার বংশবৃদ্ধি করিব। কেননা যদি পৃথিবীস্থ ধূলি গণিতে পারে, তবে তোমার বংশ গণা যাইবে। উঠো, এই দেশে দীর্ঘ প্রান্তরে পর্যটন কর, এই দেশে দীর্ঘ প্রান্তরে পর্যটন কর, কেননা আমি তোমাকে ইহা দিব। আর আজকাল পৃথিবীতে এমন কেউ নেই, কোনো মন মেশিন নেই, কোনো কম্পিউটার, কোনো বৈজ্ঞানিক নেই যে পৃথিবীর বালু কেউ গুনতি করতে পারবে। চিন্তা করতে পারবেন, ঈশ্বরের একটা প্রতিজ্ঞা, সে অব্রাহামের মাধ্যমে আমরাও তারই বংশ, আমরা বিশ্বাসে তার বংশ হয়ে গেছি। দেখুন কিভাবে পৃথিবীতে ওনাকে আশীর্বাদ করেছিলেন। আপনারা এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানলেন যে আমরা আপনাদের মাঝে সেই 13 অধ্যায় থেকে 18 পর্যন্ত আপনাকে শোনালাম যে অ্যাকচুয়ালি বাইবেলে কী লেখা আছে। এটা পার্ট 8 আমাদের ভিডিওটা আপনারা শুনছেন। এভাবে প্রতিদিন আপনারা ভিডিওগুলো আপনারা পাবেন। প্রতিদিন আপনারা পরপর আপনারা part to part আপনারা জানবেন এবং দেখবেন, পুরো বাইবেলটা আপনারা ঘটনাগুলো আপনারা জানতে পারবেন। আমি এতক্ষণ আপনাদের মাঝে আমি এই প্রচার করলাম সর্বশক্তিমান ঈশ্বর তার মুখ নিঃসৃত বাক্য আপনারা শুনলেন, আপনাকে ধন্যবাদ জানাই আর সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এরপরে ভিডিও আপনারা শিখবেন যে লোটের বন্দি ও পুনরুদ্ধার, এই বিষয়ে আপনারা শুনতে পাবেন এবং বুঝতে পারবেন কিভাবে লোটকে সেইখানকার লোকেরা বন্দি করেছিল। দেখুন সেখান থেকে কিভাবে অব্রাহাম আবার তাকে কিভাবে বন্দি থেকে তিনি উদ্ধার করেছিলেন, এই বিষয়ে পরে ভিডিও আপনারা বুঝতে পারবেন। এতক্ষণ আপনারা শুনলেন, আপনাকে ধন্যবাদ জানাই। আর অবশ্যই যদি ভালো লাগে আপনারা এই ভিডিওটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে, প্রত্যেককে আমি জয় যিশু বলে ভিডিওটা